দর্শক, সতেরো বছর পরে শেখ হাসিনার পতন ঘটে, তাও আবার ছাত্র আন্দোলনের মাধ্যমে। গতকালকেই একটা নিউজে একটা উপস্থাপিকা ব্যারিস্টার রুমিন ফারহানাকে জিজ্ঞেস করছিলেন যে ছাত্ররা এত জীবনের বিনিময়ে, এত রক্তের বিনিময়ে যে আন্দোলন করেছে, সেই আন্দোলনের গুড়টা কি আপনারা খেতে চান কিনা। মাত্র চোদ্দ দিন, তেরো চোদ্দ দিন হয়েছে সরকার পতনের বয়স। এরই মধ্যে প্রথম আলোর বেশ কয়েকটা খবর আপনাদেরকে পড়ে শোনাতে চাই আমি। খুবই দুঃখজনক খবর যে সাদিক এগ্রো উদ্ধার করা সেই খালের জায়গায় টিনের ঘর, ঝুলছে বিএনপির সাইনবোর্ড। সাইনবোর্ডগুলোও একদম চকচক করছে, নতুন সাইনবোর্ড, আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন। তো যেই জমি কিছুদিন আগেই উদ্ধার করা হয়েছে সাদিক এগ্রোর কাছ থেকে, সেটা বেশ ফলাও করে নিউজ হয়েছে গণমাধ্যমে, সেটা না জানার কেউ নেই। সেই জমি উদ্ধার করার পরপরই দখল হয়ে গেছে। আসলে এসব দখল আসলেও কোনো জাতীয়তাবাদী দল বিএনপি করেছে কিনা সেটা খতিয়ে দেখা উচিত, কারণ এত তাড়াতাড়ি এত কিভাবে সম্ভব? যদি অন্য কেউ করে থাকে সেটাও প্রকাশ করা উচিত। তবে প্রথম আলোর মতো একটা পত্রিকা, সে এমন কোনো ভুল নিউজ বা তথ্যবহুল কোনো নিউজ তারা কখনোই প্রচার করবেন না বা ছাপাবেন না। তারপরে পঞ্চগড় চিনি কলের জমি দখলে বিএনপি নেতা, সেখানেও কড়াই সূত্রে এই জমির মালিক আব্দুল কুদ্দুস লেখা, মোবাইল নাম্বার দেওয়া, সেখানে চিনি কলের জমি দখল করে ফেলেছেন এক বিএনপির নেতা। এই সাইনবোর্ডটাও নতুন, একদম চকচক করছে। তারপরে শরীয়তপুরে যুবদলের সাবেক নেতার বিরুদ্ধে জমি দখলের অভিযোগ, এই সাইনবোর্ডটাও একদম চকচক করছে। সাইনবোর্ডে লেখা এই সম্পত্তির মালিক ডাক্তার সিকান্দার আলী, রনি মাঝি, গং বাহির কুশিয়া। তারপর আরও একটা বিএনপি নেতার বিরুদ্ধে ভূমিহীনদের বাড়িঘরে হামলার অভিযোগ, এটাও প্রথম আলোর খবর, গতকালকেরই তেরো তারিখের, গতকালকে না এটা, হ্যাঁ গতকালকেরই খবর। খুব সব কয়টা খবরই খুব তাজা তাজা খবর, খুবই দুঃখজনক খবর, মানে হৃদয় বেদারক যে আসলে এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব। মানুষের কিন্তু একটা বিশ্বাসের জায়গা থাকে, সেই বিশ্বাসের জায়গা যদি নষ্ট হয়ে যায় তাহলে মানুষ কিন্তু নতুন কোনো কিছু চাইতেই পারে। তারা নতুন, এমনটাও হতে পারে যে এত সব কিছু যদি দখলেই চলে যায় তাহলে আমরা নতুন কিছু চাই, নতুন মুখ আমরা দেখতে চাই বা নতুন সরকার আমরা দেখতে চাই, এমনটাও কিন্তু ঘটতেই পারে। কারণ মানুষ কত আর কত সহ্য করবে।